আমরা তো প্রায়ই শুনি, তাই না, যে আইনের চোখে সবাই সমান।
হুম, শুনি তো বটেই।
কিন্তু বাস্তবে কি আমরা সেটা দেখি? মানে আমার প্রশ্নটা হলো, এত ভালো ভালো আইন, আদালত আর প্রশাসন থাকার পরেও সমাজে এত অবিচার কেন? সমস্যাটা কি আইনের, নাকি আইন যারা প্রয়োগ করছে তাদের?
ঠিক এই চিরন্তন প্রশ্নটা নিয়ে কিন্তু অধ্যাপক গোলাম আজম তার আল্লাহর আইন ও সৎলোকের শাসন বইটাতে আলোচনা করেছেন।
হ্যাঁ, আর আজ আমরা এই বইয়ের মূল ভাবনাগুলো একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব।
হ্যাঁ, বইটার মূল উপজীব্যই হল এই জটিল ধাঁধাটা। লেখকের যে মূল বক্তব্য সেটা হলো, শুধু আইন দিয়ে আসলে সমাজ বদলানো যায় না।
আচ্ছা।
কাগজের ওপর লেখা আইন যতই নিখুঁত হোক না কেন, সেটা প্রয়োগ করার জন্য যদি সঠিক মানুষ না থাকে, তাহলে ওই আইনই কিন্তু জুলুমের হাতিয়ার হয়ে উঠতে পারে।
চলুন তাহলে এই জায়গাটা থেকেই শুরু করি। বইয়ের একেবারে গোড়াতে লেখক বলছেন যে আইন থাকা সত্ত্বেও সমাজে দুর্নীতি কেন টিকে থাকে। আমরা তো প্রায় আইনের দুর্বলতাকে দোষ দিই।
ঠিক তাই। কিন্তু তিনি বলছেন আসল সমস্যাটা হয়তো অন্য কোথাও। তিনি একটা খুব বাস্তব চিত্র তুলে ধরেছেন। ধরুন, দুর্নীতি দমনের জন্য খুব কঠোর একটা আইন করা হলো, কিন্তু যে কর্মকর্তা সেই আইন প্রয়োগ করবেন তিনি নিজেই যদি দুর্নীতিগ্রস্ত হন তাহলে কি হবে?
হুম। তাহলে তো তিনি ওই আইনেরই সুযোগ নেবেন।
একদম। তিনি তো সেই আইনের ফাঁকফোকর ব্যবহার করে আরও বড় দুর্নীতি করার সুযোগ পেয়ে যাবেন। একইভাবে খুন বা ডাকাতির বিরুদ্ধে আইন তো আছেই, কিন্তু পুলিশ বা প্রশাসন যদি অপরাধীদের কাছ থেকে সুবিধা নিয়ে তাদের রক্ষা করে, তখন তো সেই আইন সাধারণ মানুষের কোনো কাজেই আসে না।
তখন ঠিক। তার মানে লেখকের দৃষ্টিতে আইনের চেয়েও আইন প্রয়োগকারী ব্যক্তির সততা বেশি গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, আর এখানে একটা দিলচাস্প প্রশ্ন চলে আসে।
যদি পরিস্থিতি উল্টো হয়, ধরুন আইন কিছুটা দুর্বল বা ত্রুটিপূর্ণ, কিন্তু শাসক অত্যন্ত সৎ, তখন কি হবে?
এটাই লেখকের যুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। তিনি বলছেন দ্বিতীয় পরিস্থিতিটা তুলনামূলকভাবে অনেক ভালো।
আচ্ছা, কিভাবে?
কারণ শাসক যদি সৎ হন, তিনি তার বিবেক আর প্রজ্ঞা দিয়ে আইনের সীমাবদ্ধতা সত্ত্বেও মানুষকে সর্বোচ্চ সুবিচার দেওয়ার চেষ্টা করবেন। হয়তো নিখুঁত ন্যায় দেওয়া সম্ভব হবে না, কিন্তু তার সদিচ্ছার কারণে সমাজে অন্যায় অনেক কমে আসবে।
বুঝেছি।
লেখকের চূড়ান্ত সিদ্ধান্ত হল, সমাজে আসল শান্তি প্রতিষ্ঠা করতে হলে ভালো আইন এবং সৎ শাসক এই দুটোই একসাথে প্রয়োজন। একটাকে ছাড়া অন্যটা অচল।
বেশ, তাহলে মানবসৃষ্ট আইন নিয়ে লেখকের আপত্তিটা বোঝা গেল। কিন্তু মানুষ কেন নির্ভুল আইন তৈরি করতে পারে না? আইনের একটা ক্লাসিক সংজ্ঞা তো আছে, সার্বভৌম সত্তার ইচ্ছাই আইন।
হ্যাঁ, Law is the will of the sovereign.
তো আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে আমরা ধরে নিই জনগণই সার্বভৌম। তাহলে জনগণের প্রতিনিধিরা যে আইন বানান সেগুলো কেন এত ত্রুটিপূর্ণ হয়?
এই প্রশ্নের উত্তরে বইটিতে কয়েকটি গভীর কারণ চিহ্নিত করা হয়েছে। এগুলোকে আমরা দুটো মূল ভাগে ভাগ করতে পারি।
কি কি?
প্রথম ভাগটা হল মানুষের স্বার্থপরতা ও ক্ষমতার লোভ সংক্রান্ত, আর দ্বিতীয়টা হল তার জ্ঞান আর অভিজ্ঞতার সীমাবদ্ধতা।
এটাও বেশ আকর্ষণীয় বিভাজন। প্রথম ভাগটা, মানে স্বার্থপরতা আর ক্ষমতার লোভের বিষয়টা যদি একটু বুঝিয়ে বলেন।
অবশ্যই। এই ভাগে তিনটা প্রধান কারণের কথা বলা হয়েছে। প্রথমত গোষ্ঠী স্বার্থ।
গোষ্ঠী স্বার্থ, মানে একটা বিশেষ গ্রুপের জন্য আইন বানানো।
হ্যাঁ, ঠিক তাই। যখন আইন প্রণয়নকারীরা সমগ্র জনগণের কল্যাণের কথা না ভেবে শুধু নিজেদের গোষ্ঠী, দল বা শ্রেণীর স্বার্থ রক্ষা করার জন্য আইন তৈরি করেন। এর উদাহরণ হিসেবে ব্রিটিশ আমলে করা জমির চিরস্থায়ী বন্দোবস্ত আইনের কথা বলা হয়েছে।
যেটা একটা বিশেষ শ্রেণীকে সুবিধা দিতে গিয়ে সাধারণ কৃষকদের, বিশেষ করে মুসলিমদের ক্ষতি করেছিল।
একদম।
আচ্ছা, বোঝা গেল। দ্বিতীয় কারণটা কি?
দ্বিতীয় কারণটা হলো আদর্শিক সংঘাত। মানে যখন দেশের অধিকাংশ মানুষের বিশ্বাস, সংস্কৃতি বা জীবনবোধের বিরুদ্ধে কোনো আইন চাপিয়ে দেওয়া হয়, তখন সেই আইন সফল হয় না। যেমন বইটিতে ১৯৭২ সালের সংবিধানের কথা বলা হয়েছে, যেখানে ধর্মনিরপেক্ষতাবাদ ও সমাজতন্ত্রকে রাষ্ট্রীয় আদর্শ হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছিল। লেখকের মতে এটা দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ইমান আকিদার সাথে সাংঘর্ষিক ছিল।
আর তৃতীয় কারণটা নিশ্চয়ই হল ক্ষমতা টিকিয়ে রাখার চেষ্টা?
একদম। যখন কোনো শাসক গোষ্ঠী অন্যায়ভাবে ক্ষমতায় টিকে থাকার জন্য আইনকে ব্যবহার করে, যেমন ১৯৭৪ সালের বিশেষ ক্ষমতা আইন বা ১৯৭৫ সালে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করা।
মানে রাজনৈতিক বিরোধীদের দমন করার জন্য।
হ্যাঁ, এগুলো তো জনগণের কল্যাণের জন্য নয়, বরং শাসকদের ক্ষমতাকে নিরঙ্কুশ করার জন্য তৈরি হয়েছিল।
তাহলে আমি যদি ঠিক বুঝে থাকি, লেখকের মতে মানবসৃষ্ট আইনের ব্যর্থতার একটা বড় কারণ হল মানুষের ভেতরের সমস্যা, লোভ, গোষ্ঠীপ্রীতি আর ক্ষমতা আঁকড়ে থাকার প্রবণতা।
ঠিক।
এবার দ্বিতীয় ভাগে আসি। জ্ঞানের সীমাবদ্ধতার বিষয়টা কি?
এখানেও দুটো কারণের কথা বলা হয়েছে। প্রথমটা হলো জ্ঞানের অভাব। অনেক সময় আইন প্রণেতারা হয়তো সৎ উদ্দেশ্যেই আইন তৈরি করেন, কিন্তু জ্ঞানের অভাবে এমন নিয়মকানুন তৈরি করেন যা আসলে সমাজের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়ায়।
কোনো উদাহরণ আছে বইয়ে?
হ্যাঁ, যেমন রাশিয়ায় মার্ক্সবাদের ভিত্তিতে তৈরি অর্থনৈতিক আইন, যেটা একটা ইউটোপিয়ান ধারণা থেকে তৈরি হলেও বাস্তবে ব্যর্থ হয়েছিল এবং পরে জনগণই তা প্রত্যাখ্যান করে।
আর শেষ কারণটি?
শেষ কারণটি হল অভিজ্ঞতার আলোকে আইনের ভুল প্রমাণিত হওয়া। এমন অনেক আইন আছে যা তৈরির সময় সঠিক মনে হলেও সময়ের সাথে সাথে পরিস্থিতি বদলে যাবায় তা অকার্যকর বা ক্ষতিকর হয়ে পড়ে। যেমন আইয়ুব খানের বুনিয়াদি গণতন্ত্র ব্যবস্থা।
ওটা তো প্রথমে খুব যুগান্তকারী মনে করা হয়েছিল।
হ্যাঁ, কিন্তু পরের ত্রুটিগুলো পরিষ্কার হওয়ার পর তিনি নিজেই এটা বদলাতে চাইছিলেন।
লেখকের মূল বক্তব্য হল, মানুষ যেহেতু ভবিষ্যতের সবটা দেখতে পায় না, তাই তাদের তৈরি আইন যত ভালো উদ্দেশ্যেই হোক না কেন, সময়ের পরীক্ষায় তা ত্রুটিপূর্ণ প্রমাণিত হওয়ার বাধ্য।
তাহলে এই সব সীমাবদ্ধতার সমাধান হিসেবে লেখক কি প্রস্তাব করছেন? তার যুক্তির ধারা অনুযায়ী তো এমন কোনো সত্তার আইন প্রয়োজন যার মধ্যেই মানবিক দুর্বলতাগুলো নেই।
ঠিক ধরেছেন। এখানেই লেখক তার মূল প্রস্তাবটি রেখেছেন। একমাত্র আল্লাহই নির্ভুল ও নিখুঁত আইন দিতে পারেন।
এর পেছনে যুক্তিটা কি?
তিনি তিনটে প্রধান কারণ দেখিয়েছেন। এক, একমাত্র আল্লাহই অতীত, বর্তমান এবং ভবিষ্যতের পূর্ণ জ্ঞান রাখেন, তাই তার আইনে কোনো ভুল হওয়ার সম্ভাবনা নেই।
দুই, তিনি সব ধরনের স্বার্থপরতা ও পক্ষপাতের ঊর্ধ্বে।
তাই তার আইন সবার জন্য সমান কল্যাণকর।
এবং তিন, তার আইনে কোনো বিশেষ গোষ্ঠীকে অন্যায়ভাবে ক্ষমতা ধরে রাখার কোনো সুযোগ দেয়া হয় না।
আইনের উৎস নিয়ে এখানে একটা গভীর প্রশ্ন তোলা হয়েছে। রাষ্ট্রবিজ্ঞানের সার্বভৌমত্ব বা সভারেনিটি নিয়ে একটা দীর্ঘদিনের বিতর্ক আছে, তাই না?
হ্যাঁ, ক্ষমতাটা আসলে কার হাতে? জনগণের, পার্লামেন্টের, নাকি অন্য কিছুর? রাষ্ট্রবিজ্ঞানী হ্যারোল্ড ল্যাস্কি তো তার বিখ্যাত বই গ্রামার অফ পলিটিক্সে দেখিয়েছেন যে সার্বভৌমত্বের যেসব বৈশিষ্ট্য বলা হয়, যেমন এটা চিরস্থায়ী, অবিভাজ্য, এগুলো আসলে কোনো মানবীয় প্রতিষ্ঠান বা ব্যক্তির মধ্যেই খুঁজে পাওয়া যায় না।
লেখক ঠিক এই বিতর্কটিকেই তার যুক্তির ভিত্তি হিসাবে ব্যবহার করেছেন। তিনি বলছেন, ল্যাস্কি যে সমস্যার কথা বলেছেন তার সমাধান ইসলামে রয়েছে।
কিভাবে?
সার্বভৌমত্বের এই বৈশিষ্ট্যগুলো কোনো মানুষের বা প্রতিষ্ঠানের মধ্যে পাওয়া না গেলেও একমাত্র আল্লাহ তালার সত্তার মধ্যেই তা পরিপূর্ণভাবে বিদ্যমান। সুতরাং আল্লাহর সার্বভৌমত্বকে মেনে নিলেই রাষ্ট্রবিজ্ঞানের এই পুরনো বিতর্কের অবসান ঘটে।
তার মানে পার্লামেন্ট আইন বানাতে পারবে, কিন্তু আল্লাহর দেওয়া মৌলিক আইনের বিরুদ্ধে যেতে পারবে না।
এক্স্যাক্টলি।
কিন্তু এখানে একটা বাস্তবসম্মত প্রশ্ন আসে, আল্লাহর আইন বলতে ঠিক কোন ব্যাখ্যাটিকে গ্রহণ করা হবে? ইতিহাসে তো আমরা দেখেছি একই ধর্মগ্রন্থের নানা রকম ব্যাখ্যা নিয়ে বিভিন্ন মাযহাব তৈরি হয়েছে।
আচ্ছা, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। লেখক সরাসরি বিভিন্ন মাযহাবের পার্থক্য নিয়ে আলোচনা না করলেও তার পুরো বইয়ের কাঠামো থেকে বোঝা যায় যে তিনি একটা সুনির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে যোগ্য নেতৃত্ব তৈরির ওপর জোর দিয়েছেন, যারা কোরআন ও সুন্নার গভীর জ্ঞানের আলোকে সম্মিলিতভাবে এই সিদ্ধান্তে পৌঁছাবেন।
আচ্ছা।
তার মতে সমস্যাটা ব্যাখ্যার বিভিন্নতা নয়, বরং সেই ব্যাখ্যা দেওয়ার মতো নিঃস্বার্থ ও যোগ্য লোকের অভাব।
আচ্ছা, এবার আরেকটি প্রচলিত ধারণার কথায় আসি। আল্লাহর আইন বা শরিয়া আইন বললেই সাধারণ মানুষের মনে প্রথমেই কিছু কঠোর শাস্তির কথা ভেসে ওঠে, যেমন চোরের হাত কাটা বা পাথর মেরে হত্যা।
এবং লেখক এই ধারণাটিকে একটি বড় ধরনের অপপ্রচার এবং আল্লাহর আইন সম্পর্কে একটা খণ্ডিত ধারণা বলে মনে করেন।
তাই?
হ্যাঁ, তার মতে আল্লাহর আইনের মূল উদ্দেশ্য শাস্তি দেওয়া নয়, বরং এমন একটি সমাজ ব্যবস্থা আর অর্থনৈতিক কাঠামো তৈরি করা যেখানে মানুষ অভাবে পড়ে বা পরিস্থিতির চাপে অপরাধ করতে বাধ্যই হবে না। শাস্তি হল একেবারে শেষ ধাপ।
তার মানে অপরাধ ঘটার আগেই সমাজকে তার দায়িত্ব পালন করতে হবে। বিষয়টা অনেকটা প্রিভেনশন is better than কিওরের মতো।
একদম। লেখক বলছেন, ইসলামী রাষ্ট্রের প্রথম এবং প্রধান দায়িত্ব হল প্রতিটি নাগরিকের মৌলিক চাহিদা, মানে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসার ব্যবস্থা নিশ্চিত করা, আর হালাল পথে জীবিকা অর্জনের যথেষ্ট সুযোগ তৈরি করা এবং সমাজে একটি নৈতিক পরিবেশ বজায় রাখা যেখানে মানুষ স্বাভাবিকভাবে সৎ থাকতে উৎসাহিত হয়।
আর তাহলে শাস্তির বিধান কখন এবং কেন প্রয়োগ করা হবে?
লেখকের যুক্তি হল, রাষ্ট্র যখন একজন নাগরিকের জন্য এত সব সুযোগ সুবিধা নিশ্চিত করবে, তারপরেও যদি কেউ লোভের বশবর্তী হয়ে চুরি, ডাকাতি বা জিনার মতো সমাজবিরোধী কাজ করে, শুধুমাত্র তখনই তাকে কঠোর শাস্তি দেওয়া হবে।
আর এই শাস্তির উদ্দেশ্য শুধু ওই অপরাধীকে সাজা দেওয়া নয়।
না, বরং সমাজের অন্য সবার জন্য একটি দৃষ্টান্ত স্থাপন করা, যাতে তারা এ ধরনের অপরাধ করার সাহস না পায়।
এই প্রসঙ্গে বইয়ে একটা খুব জোরালো উপমা ব্যবহার করা হয়েছে, তাই না?
হ্যাঁ, লেখক একটি অসাধারণ যুক্তি দিয়েছেন। তিনি বলেছেন যে সমাজে অশ্লীলতা, বেহায়াপনা এবং যৌনতাকে উস্কে দেওয়ার সব রকম উপকরণ ছড়িয়ে রাখা হয়েছে, সেখানে জেনার জন্য কঠোর শাস্তি দেওয়াটা এক ধরনের প্রহসন।
এটা অনেকটা
এটা অনেকটা কাউকে জোর করে কাতকুতু দিয়ে হাসতে বাধ্য করে তারপর হাসার জন্য তাকে দোষী সাব্যস্ত করার মতো।
বাহ!
একইভাবে যে সমাজে মানুষ অভাবে না খেতে পেয়ে চুরি করতে বাধ্য হয়, সেখানে ইসলাম চোরের হাত কাটার অধিকার দেয় না। তার মানে সুবিচার বা ইনসাফ নিশ্চিত করাই আল্লাহর আইনের মূল লক্ষ্য।
তাহলে পুরো আলোচনাটা আবার ঘুরে ফিরে একই জায়গায় আসছে। আইন বাস্তবায়নের জন্য সৎ লোক প্রয়োজন। কিন্তু এই সৎ লোক কারা? তাদের সংজ্ঞা কি? আকাশ থেকে তো তারা নেমে আসবে না।
লেখক এই প্রশ্নের অত্যন্ত বিস্তারিত উত্তর দিয়েছেন। প্রথমে তিনি সৎ লোকের একটা আধ্যাত্মিক সংজ্ঞা দিয়েছেন। তিনি দুটো আরবি শব্দের সাহায্য নিয়েছেন, রুহ আর নাফস।
রুহ আর নফস।
সহজভাবে বললে, রুহ হল মানুষের ভেতরের বিবেক বা আত্মা, যা তাকে ভালো কাজের দিকে ডাকে। আর নাফস হল তার জাগতিক ইচ্ছা, আকাঙ্ক্ষা, লোভ বা কামনা বাসনা।
আচ্ছা।
লেখকের মতে সৎলোক তিনি যিনি এই দুইয়ের ভেতরের লড়াইয়ে তার নফস বা জাগতিক ইচ্ছাকে বিবেকের অর্থাৎ রুহের অধীনে রাখতে পারেন।
সংজ্ঞাটা স্পষ্ট হল।
কিন্তু এমন মানুষ তৈরির প্রক্রিয়াটা কি?
এর জন্য লেখক একটা সুপরিকল্পিত দ্বিমুখী কর্মসূচির কথা বলেছেন। প্রথমটি হল একটি গঠনমূলক বা ইতিবাচক কর্মসূচি, আর দ্বিতীয়টি হল একটি সংগ্রামী বা নেতিবাচক কর্মসূচি।
চলুন প্রথমে ইতিবাচক কর্মসূচিটি নিয়ে কথা বলি। এর চারটি ধাপ কি কি?
প্রথম ধাপ তেলাওয়াত, মানে কোরআন শুদ্ধভাবে পাঠ করতে শেখা। দ্বিতীয় ধাপ তাজকিয়া।
তাজকিয়া মানে?
আত্মশুদ্ধি। এটাকে আপনি এক ধরনের চারিত্রিক ডিটক্স প্রক্রিয়ার মতো ভাবতে পারেন। মানে নিজের ভেতর থেকে লোভ, হিংসা, অহংকারের মতো সব নেতিবাচক বিষয় ঝেড়ে ফেলে নিজেকে পরিশুদ্ধ করা।
আচ্ছা।
তৃতীয় ধাপ তালিমুল কেতাব, অর্থাৎ শুধু কোরআন পড়াই নয়, এর সঠিক মর্ম ও অর্থ বোঝা। এবং চতুর্থ ও শেষ ধাপ হল তালিমুল হিকমা, যার অর্থ দ্বীনের গভীর প্রজ্ঞা অর্জন করা।
যাতে জীবনের প্রতিটি ক্ষেত্রে ইসলামের আলোকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার যোগ্যতা তৈরি হয়।
ঠিক।
তাহলে একদিকে যেমন নিজেকে ভেতর থেকে পরিশুদ্ধ করার একটা প্রক্রিয়া রয়েছে, যা আপনি ইতিবাচক কর্মসূচি বললেন, অন্যদিকে লেখক বলছেন যে বাইরের প্রতিকূলতার সাথে সংগ্রাম করাও সমান গুরুত্বপূর্ণ। এই নেতিবাচক কর্মসূচি বলতে তিনি ঠিক কী বুঝিয়েছেন?
এটি লেখকের তত্ত্বের একটি মৌলিক অংশ। তার মতে শুধু ব্যক্তিগতভাবে ভালো হলে চলবে না। সমাজে যখন কোনো অসৎ বা বাতিল শক্তি অন্যায় অবিচার প্রতিষ্ঠা করে রাখে, তখন তার বিরুদ্ধে টিকে থেকে সত্যের ওপর অটল থাকাই হল নেতিবাচক কর্মসূচি।
আচ্ছা।
এই জুলুম নির্যাতন সহ্য করার মাধ্যমেই একজন মানুষের নেতৃত্ব দেওয়ার আসল যোগ্যতা তৈরি হয়। তিনি মক্কায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীদের ১৩ বছরের সংগ্রামী জীবনের উদাহরণ টেনেছেন।
যে কঠিন পরীক্ষার মাধ্যমে তারা ইস্পাত কঠিন চরিত্রে পরিণত হয়েছিলেন।
হ্যাঁ, যা পরবর্তীকালে মদিনায় ইসলামী রাষ্ট্র পরিচালনার জন্য অপরিহার্য ছিল।
বেশ গভীর বিশ্লেষণ। এই কাঠামোর আলোকে লেখক কি মনে করেন যে দেশের বিদ্যমান ধর্মীয় সংগঠনগুলো এই সৎলোক তৈরির কাজটা ঠিকভাবে করছে?
দেখুন, এখানে লেখকের একটি নিজস্ব এবং বেশ সমালোচনামূলক বিশ্লেষণ রয়েছে। তার মতে দেশের অনেক ধর্মীয় সংগঠন, যেমন মাদ্রাসা, খানকা বা তাবলিগ জামাত, এই ইতিবাচক কর্মসূচির কিছু কিছু অংশ পালন করছে।
মানে তারা ব্যক্তিগত পর্যায়ে মানুষকে ভালো হওয়ার শিক্ষা দিচ্ছে।
হ্যাঁ, কিন্তু তাদের কার্যক্রমে এই নেতিবাচক বা সংগ্রামী দিকটি অনুপস্থিত।
তার মানে লেখকের মতে অন্য সংগঠনগুলো কেবল ব্যক্তিগত পর্যায়ে সৎ মানুষ তৈরির চেষ্টা করছে, কিন্তু রাজনৈতিক বা সামাজিক কাঠামো বদলানোর সংগ্রামে অংশ নিচ্ছে না। এই সংগ্রামী কর্মসূচির অনুপস্থিতিকেই কি তিনি তাদের মূল সীমাবদ্ধতা হিসেবে দেখছেন?
ঠিক তাই।
লেখকের যুক্তি হল, যেহেতু এই সংগঠনগুলো সমাজের প্রতিষ্ঠিত অসৎ নেতৃত্ব বা বাতিল শক্তির সাথে কোনো সংঘাতে যায় না, তাই সেই অসৎ নেতৃত্ব তাদের কোনো হুমকি মনে করে না আর তাদের কার্যক্রম চালাতে দেয়।
কিন্তু এতে করে সমাজ পরিচালনার জন্য প্রয়োজনীয় নেতৃত্ব তৈরি হচ্ছে না।
হচ্ছে না তার মতে।
তাহলে লেখকের দাবি অনুযায়ী কোনো সংগঠন এই পূর্ণাঙ্গ কর্মসূচি, অর্থাৎ ইতিবাচক ও নেতিবাচক উভয়ই পালন করছে?
বইটিতে লেখক দাবি করেছেন যে জামায়াতে ইসলামী এবং এর সহযোগী ছাত্র সংগঠন ইসলামী ছাত্রশিবির এই দ্বিমুখী কর্মসূচি অনুসরণ করে একটি পূর্ণাঙ্গ ইসলামী আন্দোলন পরিচালনা করছে।
আচ্ছা।
তার মতে এ কারণেই এই সংগঠনটি বারবার শাসকগোষ্ঠী বা বাতিল শক্তির বাধার সম্মুখীন হয়, আর এই বাধা বা সংগ্রামকেই লেখক তাদের সঠিক পথে থাকার প্রমাণ হিসেবে দেখছেন।
এবং তিনি মনে করেন এই সংগ্রামের মধ্য দিয়েই আল্লাহর আইন বাস্তবায়নের জন্য যোগ্য ও সৎ নেতৃত্ব তৈরি হবে।
হ্যাঁ, এবং এই নেতৃত্ব কোনো জোর জবরদস্তির মাধ্যমে নয়, বরং জনগণের সমর্থনের ভিত্তিতে নির্বাচনের মাধ্যমেই ক্ষমতায় আসবে।
আজকের এই গভীর আলোচনা থেকে একটা জিনিস খুব স্পষ্ট যে অধ্যাপক গোলাম আজমের বইটির মূল বার্তা হল একটি আদর্শ সমাজ গঠনের জন্য নিখুঁত আইন এবং সেই আইন প্রয়োগের জন্য নিঃস্বার্থ ও সৎ শাসক দুটোই অপরিহার্য।
একদম, একটিকে ছাড়া অন্যটি অচল। তিনি দেখিয়েছেন মানবসৃষ্ট আইন কেন মানুষের সহজাত দুর্বলতার কারণে ত্রুটিপূর্ণ হতে বাধ্য, এবং এর একমাত্র সমাধান হিসেবে তিনি আল্লাহর আইনকে প্রস্তাব করেছেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, সেই আইন শুধু কিতাবে থাকলেই হবে না,
তা বাস্তবায়নের জন্য সৎ লোক লাগবে।
হ্যাঁ, এবং সেই সৎলোক তৈরির জন্য একটা বিশেষ আধ্যাত্মিক ও সংগ্রামী প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। পুরো বইয়ের মূল ফোকাসটাই কিন্তু এই সৎলোক তৈরির প্রক্রিয়ার ওপর।
বইটি মানবসৃষ্ট আইনের একটা মৌলিক সীমাবদ্ধতার দিকে ইঙ্গিত করে, যা নিয়ে ভাবা যেতে পারে। আইন যারা তৈরি করে তারা তো নিজেরাই সেই ব্যবস্থার অংশ।
হুম, ঠিক।
তো এটা একটা সার্বজনীন প্রশ্ন তৈরি করে। কোনো ব্যবস্থার নির্মাতারা যদি নিজেরাই সেই ব্যবস্থার সুবিধে বা অসুবিধার অংশ হন, তাহলে তাদের পক্ষে কি কখনো সম্পূর্ণরূপে নিরপেক্ষ এবং সকলের জন্য সমান সুবিচারপূর্ণ নিয়ম তৈরি করা সম্ভব?